আমাদের নিজেদের মস্তিষ্ক প্রসূত আইন দেয়া গত 52 বছর ধরে আমরা চুরির বিচার করেছি, এই জন্য চুরি কি বন্ধ হয়েছে বাংলাদেশে? একটু আসতে বলেন। ধর্ষণ বন্ধ হয়েছে নাকি? গত 52 বছর আমার সোনার বাংলাদেশে ধর্ষণ করলে বিচার কোনোদিন কোরআনে আইন দিয়ে হয় নাই, মানুষের আইন দিয়ে হয়েছে। যার কারণে অথচ 32 বছর ধরে আমার সোনার বাংলাদেশে নারীরা রাষ্ট্র চালালো মাত্র 32টা বছর। কোন এক সময় স্বরাষ্ট্রমন্ত্রী ছিল মহিলা, পররাষ্ট্রমন্ত্রী মহিলা, শিক্ষামন্ত্রী মহিলা, সব জায়গায় বিরোধী দলীয় নেত্রী তিনিও মহিলা, আর একজন বিরোধী দলীয় তিনিও মহিলা। সব মহিলা হওয়ার পরও তারা গত 52 বছর ধরে সোনার বাংলাদেশ থেকে নারীদের নিরাপত্তা দিতে পারে নাই। চিল্লায় এখন ঠিক কিনা? তবে আমি আপনাদের বলতে চাই, 52 বছর লাগবে না, 52 মাস লাগবে না, 52 বছর লাগবে না, 52 মিনিটের ভিতরে বাংলাদেশে ধর্ষণ বন্ধ হয়ে যাবে। যদি কিনা আমরা কোরআনুল কারীমটা যদি আমরা জায়গা মতো নিয়ে কোরআনে বিল দিয়া, কোরআনে আইন দিয়ে যদি রাষ্ট্র চালাতে পারি, কোরআনে আইন দিয়ে যদি ধর্ষণের বিচার করতে পারি, 52 মিনিটের ভিতরে বাংলাদেশে ধর্ষণ বন্ধ হয়ে যাবে। فمن تبع هداي فلا خوف عليهم ولا هم يحزنون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআনুল কারীমের একটি নাম হলো হুদা। এই হুদাতে যারা হেদায়েত নেবে, কোরআন আইন দিয়ে যারা চলবে, আমার আল্লাহ বলেন লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। দুনিয়াতে কোনো ভয় থাকবে না, আখিরাতে কোনো ভয় থাকবে না। দোকান খোলা থাকবে, কেউ চুরি করার সাহস পাবে না। নারীরা একা রাস্তা চলবে, কেউ কোনো কটু কথা বলার সাহস পাবে? সুবহানাল্লাহ বলেন। তাহলে কোরআন জায়গা মতো নেওয়ার দরকার আছে না নাই? আল্লাহ আমাদের সবাইকে কোরআনের কর্মী হওয়া চলো তৌফিক দান করে, বলো আমিন। আমার প্রিয় ভাইয়েরা, সূরাতুল মুলক, মুলক অর্থ রাজত্ব, অথরিটি, কিংডম, পাওয়ার, ক্ষমতা। আমার আল্লাহ রব্বুল আলামিন তার যে পাওয়ার, ক্ষমতার কথা আমার আল্লাহ সূরাতুল মুলকের ভিতরে ওই সমস্ত অবিশ্বাসীদের চোখে আঙ্গুল দিয়ে আমার আল্লাহ তাআলা সুন্দর করে সূরা মুলকের মধ্যে আলোচনা করছে। সুবহানাল্লাহ বলেন। এবার আসেন সূরাতুল মুলক এতটা গুরুত্বপূর্ণ একটা সূরা। আমার নবীজি বলেন, যদি দুনিয়ার মানুষ সূরাতুল মুলক যদি তেলাওয়াত করতে পারে, ফি কুল্লি লাইলাতিন ইন্না হাযিহি সূরা, যদি কোনো ব্যক্তি সূরাতুল মুলক যদি প্রতি রাতের বেলা ফি কুল্লি লাইলাতিন, প্রতি রাতের বেলা যদি তেলাওয়াত করে, দাখালাল জান্নাহ। আমার নবী বলেন, এই সূরা তেলাওয়াত করার কারণে আমার আল্লাহ রব্বুল আলামিন ওই পাঠককে আল্লাহর জান্নাতের ভিতরে ঢুকিয়ে দিবে।
কারণ আমার নবীকে জান্নাত জাহান্নাম দেখানো হয়েছিল, জাহান্নামের বিভীষিকাময় ভয়ঙ্কর শাস্তি আমার নবী দুই চোখে দেখেছে, কবরের ভয়ঙ্কর আযাব আমার নবী দুই চোখে দেখেছে। তো কবরের আযাবতে মুক্তির জন্য এমন একটা ঔষধ, একটা ট্যাবলেট, এই 30 পারা কোরআনের ভিতরে সূরা মুলক নামক একটা ট্যাবলেট আল্লাহ দিয়ে দিয়েছে। যারা বলেন না সুবহানাল্লাহ। কবরে আযাবতে যদি বাঁচতে হয় কোন সূরাটা পড়তে হবে আমাদেরকে? সূরা মুলক। আমার প্রিয় ভাইয়েরা, অন্য হাদিসে এসেছে খাসামাত লি সাহিবিহা, এই পাঠককে যারা সূরাতুল মুলক তেলাওয়াত করবে আল্লাহর সাথে ঝগড়া করে তারা জান্নাতে নিয়ে চলে যাবে। এমনকি দয়ার নবী, কামলিওয়ালা নবী, রহমাতুল লিল আলামিন, আমাদের প্রিয় নবী প্রতি রাতের বেলায় বিছানায় যাওয়ার আগে আমার নবীজি সূরাতুল মুলক তেলাওয়াত করে তিনি ঘুমাতে যেতেন। নবীজির কোনো গুনাহ ছিল? জীবনের পূর্বের পেছনের সব গুনাহ আল্লাহ মাফ। এরপর আমার নবীজি আহারে তেলাওয়াত করেছে। আজকে আমরা কবরের পাশ দিয়ে আমরা চলে যাই, অনেক যুবকরা আছে কানে হেডফোন দিয়ে কবরের পাশ দিয়ে যাচ্ছে, গান শুনতে শুনতে যায়, আছে না? অনেক যুবক আছে কবরের পাশ দিয়ে হেঁটে হেঁটে যায়, হাসতে হাসতে যাচ্ছে, গল্প করতে করতে যায়, আবার কানের ভিতরে ব্লুটুথ দিয়া গান শুনতে শুনতে যায়। একটা বার কল্পনা করে না, আরে আমার ওই কবরের মধ্যে আমার যাওয়া লাগবে। একটা বার চিন্তা করলো না, মা মারা গেছে। অনেক যুবকের দেখে বাবা মা মারা গেছে 5 বছর হলো, মায়ের কবরটা জিয়ারত করতে যায় না, বাবার কবরে যায় না, মায়ের কবরে যায় না, কিন্তু বান্ধবীদেরকে নিয়ে বিভিন্ন পার্কে জিয়ারত করতে যায়। ওখানে যায় না, জিয়ারত করতে যায় কোথায়? সাতক্ষীরা তো পার্ক নাই মনে হয়, এদিকেও আছে, নাম দিয়েছে শিশু পার্ক। আসলে কি শিশুরা যায়? বড় বড় বুজুর্গরা যায় না? এই তো 14ই ফেব্রুয়ারি আজকে তো মনে হয় 11 ফেব্রুয়ারি, এই দুদিন পরে দেখবেন 14ই ফেব্রুয়ারি বিশ্ব বেহায়া দিবস না? আচ্ছা, মুসলমানদের জন্য কোনো দিবস লাগে? মাকে ভালোবাসবার জন্য কোনো দিবস প্রয়োজন হয় না। মুসলমান তো 365 দিন সে তার মাকে ভালোবাসে। মুসলমান তো 365 দিন সে তার টিচারকে ভালোবাসে, তার মাকে, তার বাবাকে ভালোবাসে। বিশেষ দিনে ভালোবাসা করে প্রাণীরা, কথা কোন ঠিক কিনা? বিশেষ দিন ভালোবাসা করে কারা? কুকুর চিনেন আপনারা? দেখবেন কুকুর কাতি মাস আসলে ওরা একটু লাফালাফি করে, আছে না নাই? তো বিশেষ দিনে 14ই ফেব্রুয়ারি যারা লাফালাফি করবে, যারা ফুল দিবে, বুঝতে হবে তারা কাতি মাসা কুত্তা দিবস তারা পালন করছে। কথা কোন ঠিক কিনা? কোন মুসলমান সন্তান 14ই ফেব্রুয়ারি পালন করতে পারে না, পারে না। কথা কোন ঠিক কিনা?
ভ্যালেন্টাইন্স, তিনি একজন খ্রিস্টান পাদ্রী।
খ্রিস্টান পাদ্রী কে ছিলেন?
তিনি কে ছিলেন? খ্রিস্টান পাদ্রী। যদি কেউ 14 ফেব্রুয়ারি পালন করে তো সে ওই পাদ্রির সাথে তার হাসর হবে, দয়ার নবীর সাথে তার হাসর হবে না।
যদি কেউ পালন করে সে তার
এই জন্য যুবক ভাইয়েরা সতর্ক থাকতে হবে, খবরদার, আমার জীবন চলে যাবে, আমরা কখনো ইমান আমরা বিক্রি করব না। যারা মেসেজ দিবে, ফুল দিবে, বুঝতে হবে আপনার ইমানটা সঙ্গে সঙ্গে চলে যাবে।
চলে যাবে।
এদের নবীজি 1400 বছর আগে বলেছে, শেষ জামানে এমন একটা সময় আসবে, একটা আগুনের আঙ্গার হাতে রাখা পসিবল হবে, সম্ভব হবে, কিন্তু ইমান রাখা কঠিন হয়ে যাবে।
সময় আসবে কঠিন হয়ে যাবে।
আগুন রাখতে পারবে না হাতের ভিতরে, সমস্যা হবে না, কিন্তু ইমান রাখাটা ভয়ঙ্করভাবে কঠিন হবে। অনেকে বললো কি হয়েছে, অসুবিধা কি, আমি একটু ফুল দিয়ে একটা মেসেজ দিলাম, সমস্যা কিসের?
অসুবিধা কি? সমস্যা কিসের?
এই যে সমস্যা কি, এর মধ্যে ইমান চলে গেছে আপনার।
চলে গেছে আপনার।
এই জন্য যুবক ভাইরা খবরদার, আমরা এগুলো করব না। আপনি পার্কে যান, বিভিন্ন ঢাকা শহরে এগুলো বেশি দেখবেন, রাজধানীতে আছে রমনা পার্কের গাছের গোড়ায়, আছে না?
পার্কে যান, দেখবেন রাজধানীতে আছে
রমনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়ায় জোড়ায়, মানুষ না পশু যাই না চেনা। কথা কোন ঠিক কিনা? পার্কের গাছের গোড়ায় গোড়ায় এগুলো প্রাণীরা বসে, মানুষ বসে না।
বসে না, মানুষ বসে।
মানুষ বসে? কিছুদিন আগে একটা দেখলাম, আহারে, মানুষের বাচ্চা সন্তানকে কুকুর ওই বাচ্চাকে মুখে নিয়ে অন্য এলাকায় চলে যাচ্ছে।
মানুষের বাচ্চা সন্তানকে বাচ্চাকে মুখে নিয়ে অন্য জায়গায় চলে যাচ্ছে,
আশরাফুল মাখলুকাত রাস্তায় পড়ে থাকতেছে।
রাস্তায় পড়ে দেখতেছে।
কেন আজকে এই জাতীয় দিবসগুলোর নামে? আজ থেকে 20 বছর আগে এত দিবস ছিল না আমার দেশে, আজকে দিবসের নাম দিয়ে আমাদেরকে অশ্লীলতার দিকে ঠেলে দেওয়া হচ্ছে।
আমার দেশে
এজন্য আমি যুবক ভাইদেরকে বিনয়ের সাথে আমি বলতে চাই, যুবক ভাইরা, প্রয়োজন হলে আমরা 14 ফেব্রুয়ারি আমাদের কর্মসূচি হবে, এদিন আমাদের টার্গেট হবে একটাই, ফজরের নামাজ আমরা জামাতে পড়বো ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? ফজর, জোহর 5 ওয়াক্ত নামাজ জামাতে পড়বো, কোরআনুল কারীম তেলাওয়াত করবো, আল্লাহর জিকির করব। প্রয়োজন হলে ওই দিন আমি কোরআন পড়বো, ওই দিন আমরা রাস্তায় বের হব না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল করুক। আমি সূরাতুল মুলক নিয়ে কথা বলতে চেয়েছিলাম, আমি ফজিলত আলোচনা। এবার চলুন আল্লাহ তাআলা ওই সূরার ভিতরে আল্লাহ কি বলছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পবিত্র সেই সুমহান সত্তা, তাবারাকা তাবারাকা বিয়াদিহিল মুলক, পবিত্র সেই সুমহান সত্তা যার হাতে সমস্ত ক্ষমতার চাবিকাঠি। সুবহানাল্লাহ বলেন। আমার প্রিয় ভাইয়েরা, মুফাসসির কোরআন ব্যাখ্যা করেছে আল্লাহ তাআলা তাবারাকাতে তিনি কেন শুরু করলেন। তাবারাকা দ্বারা আল্লাহ বুঝিয়েছে যত অক্ষমতা, দুর্বলতা, হীনমন্যতা মানুষ যেই বিষয়ে ভুল ধরতে পারে, আমার আল্লাহ তাআলা সেই বিষয়ে তিনি আগেই পুত পবিত্র। সুবহানাল্লাহ। এই জন্য দেখবেন প্রথম দুই আয়াতের পরে আয়াতে আমার আল্লাহ বলেন, বান্দা তুমি আমার সৃষ্টির দিকে তাকাও। ফারজি'িল বাসারা হাল তারা মিন ফুতুর।
ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা আমার সৃষ্টির দিকে তাকাও, উনজুর ইলাস সামা, উনজুর ইলাল আরদ, উনজুর ইলাশ শাজার, আমার সৃষ্টির দিকে তাকাও, তুমি বারবার তাকাবে, আমার সৃষ্টির ভিতরে কোনো ভুল তুমি তো পাবেই না, চরমভাবে তোমার দৃষ্টি ফিরে চলে আসবে, তোমরা ভুল পাবে। সুবহানাল্লাহ বলেন। আমার প্রিয় ভাইরা, আল্লাহ তো আল্লাহর পরিচয়টা আরো সুন্দর করে ওই সমস্ত অবিশ্বাসীদেরকে দিয়েছে আল্লাহ নামের ভিতরেই। দেখবেন আল্লাহ শব্দটা উচ্চারণ করতে চারটা অক্ষর লাগে, কয়টা? আলিফ, লাম, লাম, হা। এই চার অক্ষরের ভিতরেই আমার আল্লাহ তাআলা তার ক্ষমতার কথা, তার পরিচয় আল্লাহ দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। যেমন আলিফতে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ তাআলা বলেন, আমি এমন এক সত্তা, এমন এক প্রভু, আমি চিরদিন চিরস্থায়ী চিরঞ্জীব। সুবহানাল্লাহ বলেন। লাম লাম হা, এরপর আছে লাম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আকাশ আর জমিন কার হুকুমে চলে? লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ বলেন, এই ভূমণ্ডলে জমিন সব কিছু আমি আল্লাহ তাআলার হুকুমেই চলে। সুবহানাল্লাহ। হু শেষ অক্ষর হলো আল্লাহু, হাদি আমার আল্লাহ বলেন হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন। আল্লাহ বলেন আমি শুরুতে ছিলাম, শেষে আমি আছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। তো আমার প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা তাবারাকা দিয়ে শুরু করার কারণ হলো একটাই, আমার আল্লাহ বলেন আমার সৃষ্টির ভিতরে কোনো ভুল তো এক পণ্ডিত নাস্তিক আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করে, আল্লাহর সৃষ্টির ভিতরে ভুল ধরতে চায়, নাউজুবিল্লাহ বলেন।
নাই।
তো ওই নাস্তিক হঠাৎ সফরে বের হয়েছে, পরন্ত বিকেলে শ্রান্ত ক্লান্ত শরীর নিয়ে বিশাল একটা বট গাছের নিচে তিনি একটু রেস্ট নেওয়ার জন্য বসে পড়লেন। এমন সময় তার নজর গাছের উপরের দিকে চলে গেল। আহারে, গাছ বিশাল বড়, গাছের ফল এত ছোট কেন? গাছটা বড়, গাছের ফল ছোট। এবার তার ব্রেনের মধ্যে কাজ করছে, মনে হয় আল্লাহ এখানে ভুল করছে, গাছ বড় ফলও বড় হবে।
এর কিছুক্ষণ পরে পাশেই তরমুজের জমিনে চলে গেল। তার নজর তরমুজের গাছগুলো মাটির সাথে লেগে আছে, ফল অনেক বড়, গাছ ছোট, গাছের ফলটা আবার এদিকে বট গাছ বড়, গাছের ফল বড়। এবার ওই নাস্তিক মনে মনে ভাবতেছে, আল্লাহ কোরআনে বলেছে ফারজিল বাসার, তোমরা আমার সৃষ্টির দিকে তাকাও ভুল পাবে না, অথচ এখানে আমি তো মনে করছি আল্লাহর এই সৃষ্টির ভিতরে মারাত্মক একটা ভুল আছে। জোরে কর নাউজুবিল্লাহ। এমন চিন্তা করতে করতে হঠাৎ করে তন্দ্রাভাব এসে গেল, ঘুমের মধ্যে তিনি ব্যস্ত হয়ে গেছেন। এমন সময় ওই উপর থেকে গাছের একটা ছোট্ট একটা বট গাছের ফল তার নাকের মধ্যে ঠাস করে পড়ে গেছে। ঘুম ভেঙে গেছে, কি ব্যাপার, নাকের মধ্যে কি? দেখবেন নাকটা খুব সেন্সিটিভ একটা জায়গা, আমাদের চেহারা মুখমণ্ডলটা। নাকে কি পড়লো খুঁজে দেখে যে ওই বট গাছের ছোট্ট একটা বিচি পড়ে আছে, একটা ফল। এবার সে ভাবছে, আমি কিছুক্ষণ আগে বললাম গাছ বড় ফলও বড় হবে, এই বট গাছ যত বড় ফল যত তত বড় হতো, তো আমি তো এতক্ষণ মরে যেতাম। সুবহানাল্লাহ বলেন। এবার ওই পণ্ডিতের মাথার ভিতরে আমার আল্লাহ তাআলা হেদায়েত ঢুকিয়ে দিলেন। এবার সঙ্গে সঙ্গে তিনি সেজদায় পড়ে গিয়েছে, রব্বুল আলামিন আমার ভুল হয়েছে, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহ বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা বলেন, তাবারাকা, পবিত্র সেই সুমহান সত্তা যার সৃষ্টির ভিতরে কোনো ভুল নাই। সুবহানাল্লাহ বলেন। আমার প্রিয় ভাইরা, আর একটা কথা বলি, আল্লাহর ভুল ধরতে গিয়া, কোরআনের ভুল ধরতে গিয়ে আহারে খ্রিস্টানগুলো কাফের হয়ে গেল। 500 কোটি পৃথিবীতে খ্রিস্টান আছে, কত কোটি? এই 500 কোটি খ্রিস্টান কোরআনে ভুল ধরতে গিয়ে তারা কাফের হয়ে গেছে। ওরা একটা অভিযোগ আমার আল্লাহর বিরুদ্ধে দেয়, আল্লাহর স্ত্রী আছে, আল্লাহর সন্তান আছে। নাউজুবিল্লাহ। কোন খ্রিস্টানরা বলে আল্লাহর স্ত্রী হলো মারিয়াম আলাইহিস সালাম, আল্লাহর সন্তান হলো ঈসা। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ এটা জবাব দিচ্ছেন এই কথার? আল্লাহ এর জবাব দেন সূরা ইখলাসের ভিতরে, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ তাআলা জবাব দিলেন, আমি রব্বুল আলামিন কারো থেকে জন্ম হয় নাই, কারো সৃষ্টিও করিনি, কারো থেকে জন্ম হয়নি, আমি কাউকে জন্ম দেই নাই। সুবহানাল্লাহ বলেন। এই একটা আয়াত অস্বীকার করার কারণে 500 কোটি খ্রিস্টান ওরা কাফের হয়ে গেছে। ইহুদিরা ওজাইর ওয়াকালাতিল ইয়াহুদ উযাইরুন ইবনুল্লাহ, ওজাইরকে আল্লাহ সন্তান বলে অভিযোগ করলো, কোরআনে আয়াতে বিরোধিতা করলো, তারাও কাফের হয়ে গেছে। কিন্তু ভয়ঙ্কর বিষয় হলো, আহারে মুসলমানের ভিতরে একদল মুসলমান এই কোরআনের কিছু আয়াতের ভুল ধরতে গিয়া তারাও কাফের হয়ে গেছে।
আমার আল্লাহ বলেন, নবীজি আপনাকে যখন বলা একদল মানুষ জিজ্ঞেস করবে পরিবার, সংসার, রাষ্ট্র পরিচালনার জন্য আইন তৈরি করার ক্ষমতা, নবীজি যখন জিজ্ঞেস করে আপনি আপনি তাদেরকে বলে দেন, কুল ইন্নাল আমরা কুল্লাহু লিল্লাহ, বিধান দেওয়ার মালিক আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ নয়। তাহলে যেই মানুষগুলো মুসলমান হওয়ার পরে রাষ্ট্র পরিচালনার জন্য আল্লাহর আইনকে বাদ দিয়ে নিজেদের আইন যারা তৈরি করে কোরআনের অভিযোগ দেয়, আধুনিক যুগে হাত কাটা আইন মানি না, আধুনিক যুগে এই ধর্ষণের আইন মানি না, আধুনিক যুগে সুদের আইন মানি না, যেই মানুষগুলো এইভাবে অভিযোগ করে তারাও খ্রিস্টানদের মতো তাদের ইমান থাকা না থাকা প্রশ্ন উঠে যায়। কথা বলে ঠিক কিনা? কারণ ইহুদিরা অবিশ্বাসী করেছিল কোরআনে কয়েকটা আয়াত, খ্রিস্টানরা 500 কোটি খ্রিস্টান কোরআনে আয়াতে বিরোধিতা করতে গিয়ে আল্লাহর অভিযোগ করতে গিয়ে তারাও কাফের হয়ে গিয়েছে। আবার অনেক মুসলমান বলে না না, এই আধুনিক যুগে আমরা এই আইনটা মানি। অনেকে বলে কোরআন শুনতে ভালো লাগে, বাট কোরআনে আইন মানতে ভালো লাগে না। আছে না? এ কথা বললে ইমান থাকবে? চুরি করলে হাত কাটার বিধানটা কে দিয়েছে এটা? এখন কে বলছে না এই যুগে হাত কাটতে হবে? দেখেন আমাদের দেশে চুরি বন্ধ করার বেশি সময় লাগবে না। কেউ চুরি করছে, বাইতুল মোকাররমের সামনে 32টা টিভি চ্যানেলে লাইভ দেওয়া হবে, পরের দিন চুরি বন্ধ হয়ে যাবে। দেখেন আজও এই কোরআনে আইন সৌদি আরবে যান চালু আছে, কোটি টাকা জিনিস পড়ে থাকে কেউ চুরি করে না। আর সোনার বাংলাদেশে পবিত্র মসজিদ থেকে 10 টাকার জুতাও থাকে না। কারণটা কি? আল্লাহর আইন ওইখানে নাই, ওখানে আছে। আমার প্রিয় ভাইয়ারা, আমি বলছিলাম এবার আসেন বিয়াদিহিল মুলক, ক্ষমতা কার হাতে? আরো জোরে বলেন। কিন্তু আমরা বানিয়েছি মানুষকে আল্লাহর ক্ষমতার মুখোমুখি পড়ে ফেলেছি। আমরা বলি সার্বভৌমত্বের মালিক জনগণ। বিশেষ করে নির্বাচন আসলেই আপনার দেশের মালিক, আপনারা সবকিছু, আমাদের কিছু নাই বলে না? কিন্তু নির্বাচন চলে গেলে খবর আছে। তবে হ্যাঁ, কিছু কিছু নেতা আছে আহারে মাশাআল্লাহ জনগণের কথা খেয়াল করে কাজ করে, আছে না নাই? কিন্তু অনেকেই জনগণের ভুলে যায়। কিন্তু মনে রাখবেন আমার প্রিয় ভাইয়েরা, ক্ষমতার মালিককে, জমির মালিককে। তাহলে যদি কোনো মানুষ বলে সার্বভৌমত্বের মালিক জনগণ, তার ইমান থাকবে? কারণ সার্বভৌমত্বের মালিক হতে গেলে দুইটা ক্যাটাগরি হওয়া লাগবে, দুইটা গুণ আপনার ভিতর থাকতে হবে। এক নম্বর, চিরদিন আপনাকে ক্ষমতায় থাকা। আমরা কি চিরদিন থাকতে পারি? কোয়ালিশন করি, কখনো 14, কখনো 15 দল, কখনো 120 দল, কখনো 500 দল, কখনো 1000 দল মিলে আমরা ক্ষমতায় যাই, তাও আবার 5 বছরের জন্য, তাই না? আর আল্লাহকে ক্ষমতায় যাওয়ার জন্য আল্লাহকে কি কখনো দল করতে হয়? কখনো কোয়ালিশন করেন তিনি? লাগে না। তাহলে এই ক্যাটাগরিতে একমাত্র আল্লাহ ছাড়া দুনিয়ার কোনো মানুষ পড়ে? তাহলে সার্বভৌমত্বের মালিক কে?
আর মানুষ তো কিভাবে সার্বভৌমত্বের মালিক দাবি করে? মানুষ তো চিরদিন আমরা থাকবো না। আমরা যারা এখন এই যে আছি, স্টিল এখন যারা আছে, এখন এই মুহূর্তে যারা বসে আছেন, দাঁড়িয়ে আছেন, আগামী 50 বছরের ভিতরে আমরা 99% মানুষ মাটির নিচে চলে যাব। এই যারা দাঁড়িয়ে আছে, যারা বসে আছে, আমরা সবাই, আমরা 50 বছরও লাগবে না। আর এমনি যে খাবারের মধ্যে ভেজাল আছে না নাই? যারা দাঁড়িয়ে আছি, বসে আছি, আপনার বলেন তো প্রিয় ভাইরা, পৃথিবীতে মানুষ সবচেয়ে বেশি মাটির নিচে বেশি না মাটির উপরে? মাটির নিচে না? আসলে বলতে পারছি। মাটির উপরে এখন আছে 777 কোটি 45 লক্ষ 93 হাজার এরকম। আর মাটির নিচে কত মিলিয়ন বিলিয়ন জিলিয়ন আসে একমাত্র আল্লাহ ছাড়া কেউ বলতে। আচ্ছা, এতগুলো মানুষ চলে গেছে, আমাদের যাওয়া লাগবে না? তাহলে এই যে আমরা যারা ভাবতেছি না আমি চিরদিন থাকবো, ক্ষমতার বলছে আমি চিরদিন, এই যে এগুলো বলে কি চিরদিন থাকা যাবে? গোটা পৃথিবীতে যত মন্ত্রী আছে এখন, গোটা পৃথিবীর 295টা দেশের যত প্রধানমন্ত্রী আছে, আগামী 30 বছরের ভিতরে সবকটা মাটির নিচে চলে যাবে। কথা কয় না? আগামী 30 বছরের ভিতরে ম্যাক্সিমাম মানুষ মাটির নিচে চলে যাবে। কারণ এখন বয়স যার 70, 30 বছর পর কত হবে? সেঞ্চুরি বাঁচা যাবে? এমনি তো যে ভেজাল, পানিতে ভেজাল, দুধে ভেজাল, খাদ্যে ভেজাল আছে না নাই? তবে আপনাদের সাতক্ষীরায় নাই মনে ভেজাল, আমাদের এলাকায় বেশি, সাতক্ষীরাও ভেজাল আছে। তবে ভেজাল বন্ধ করতে হলে নির্ভেজাল কিতাবটা মানতে হবে আমাদেরকে। তো এক দেশপ্রেমিক, দেশকে খুব ভালোবাসে, বাংলাদেশে এত ভেজাল, এই ভেজালের যন্ত্রণায় আত্মহত্যা করে মারা যাবে। আপনাদের সাতক্ষীরার মানুষ, আপনাদের ওই যে পাটকেল ঘাটার না কি বলে এইদিকে, তো সকালবেলা রাতের বেলা চলে গেছে বাজার থেকে এক বোতল বিষ কিনে আনছে, বিষ খেয়ে আত্মহত্যা করে মারা যাবে। 16 কোটি মানুষ 32 কোটি চোখ দিয়ে দেখবে যে সাতক্ষীরা এলাকার পাটকেল ঘাটার আব্দুর রহমান বিষ খেয়ে আত্মহত্যা করে মারা গেছে। বাস উনি বিষ এনে রাতের বেলা ঢকঢক করে খেয়ে ঘুমিয়ে পড়েছে, কিন্তু বিষ খেয়েছে, সকালবেলা তার ঘুম ভেঙে গেছে, মৃত্যু হয় নাই। কারণটা কি? পরে ল্যাবরেটরিতে চেক করে দেখা গেল বিষের ভিতরে মারাত্মক ভেজাল থাকার কারণে আপনাদের সাতক্ষীরা এলাকার পাটকেল ঘাটার আব্দুর রহমান মৃত্যুর স্বাদ পূরণ হয় নাই। সুবহানাল্লাহ। এখানে সুবহানাল্লাহ, ভেজাল তো আপনাদের ভিতরেও আছে দেখতেছি এদিকে। বিষের মধ্যেও ভেজাল, মরতেও পারবো না, কোন দেশে আসলাম? এবার চলে গেছে আমাদের উত্তরবঙ্গ, আমার বাড়ি কিন্তু জয়পুরহাট বগুড়া ওইদিকে, উত্তরবঙ্গ চলে গেছে। পাটের হাপার আছে, পাট রশি বানায়, এবার পাটের হাপাল নিয়ে রশি বানাচ্ছে, মনের মাধুরী মিশে গান গায় আর বীর বীরকে বলে পানিতে ভেজাল, দুধে ভেজাল, খাদ্যে ভেজাল। মাঝে মধ্যে আমাদের প্রধানমন্ত্রী কত কষ্ট করে গরিবের জন্য ঘর বানায়, রাস্তা বানায়, ওখানেও আবার কিছু কিছু জায়গায় রডের বদলে বাসন ঢুকে দেয়, আবার ভেজাল আর ভেজাল, আবার বিষের মধ্যে ভেজাল। আমি কি বাঁচতেও পারবো, মরতেও পারবো না? বাস রশি বানিয়ে আমের গাছের ডাল আর গলাতে ফাঁস দিয়ে আস্তে করে টান দিছে, রশি তো ছিল, ভেজাল ঠাস করে ছিঁড়ে পড়ছে।
বিষ খেলাম, ওখানে মৃত্যুর স্বাদ পূরণ হলো না, গলায় ফাঁস দিয়ে মরবো, এখানেও ভেজাল, মরতে পারবো না আমি, মরতে গেলেও ভেজাল।
বিষ খেলাম, হলো না, মরতে পারবো না আমি,
এবার মনের ব্যথা নিয়ে চলে গেছে আরেকটু দূরে, রংপুর চলে গেছে। এবার ব্রিজ থেকে লাফ দিয়ে মরবে, এবার কে ঠেকায়?
এবার কে ঠেকায়?
কারণ ব্রিজ আর পানি তো দৃশ্যমান দেখা যায়, তাই না? এত ভেজাল থাকার প্রশ্ন আসে না।
প্রশ্ন আছে, ব্রিজ আছে, ব্রিজ নাম দিছে, নদীতে নাই পানি,
চিস্তা ব্রিজ আছে, ব্রিজ থেকে লাফ দিছে, নদীতে নাই পানি, পড়ে গেছে, পা ভেঙে গেছে, কিন্তু মৃত্যু হয় নাই।
মৃত্যু হয় নাই।
বিষ খেলাম, বিষও ভেজাল, পাটের মধ্যে ভেজাল, নদীতে লাফ দেবো, এখানেও পানি নাই।
ভেজাল, ভেজাল, কোনো পানি
পরে জানা গেল নদীতে পানি নাই কেন? আমাদের পার্শ্ববর্তী দাদা বাবুরা আমাদের 52টা নদীর মুখ বন্ধ করে দিয়ে উত্তরবঙ্গ এলাকাটা মরুভূমি বানিয়েছে। কথা ঠিক কিনা? আমাদের আছে না ওইরকম?
আমাদের আছে না ওইরকম দাদা বাবুরা
ওই পারের দাদা বাবুরা পুরা উত্তরবঙ্গটা এখন কি, যখন পানি লাগবে না তখন পানি ঢেলে দেয়, ফারাক্কা ছেড়ে দেয়, কোটি কোটি মিলিয়ন বিলিয়ন টাকা আমাদের ক্ষতি হয়।
কি পানি ঢেলে দেয়, একটা ছেড়ে দেয়,
যখন পানির প্রয়োজন নাই তখন দেয়, আর যখন দরকার তখন মরুভূমি বানায় দেয়।
প্রয়োজন নাই বানায় আছে নাই।
আছে না নাই? তো যাই হোক, আমি বলছিলাম এই ভেজালতে বাঁচতে হলে নির্ভেজাল কিতাব মানা দরকার আছে না নাই? আর একটু আসতে বলেন, কারণ আমার প্রিয় ভাই, এই কিতাবের মধ্যে কোনো ভুল নেই, নির্ভেজাল। এটা যখন মানবেন তখন এমনিতে ভেজাল দূর হয়ে যাবে। আমার প্রিয় ভাই, আমি বলছিলাম তাহলে দুনিয়ার মানুষ কোনোদিন ক্ষমতার মালিক মানুষ বলতে পারবে না, কারণ আল্লাহ তাআলা মাত্র কয়েকটা দিনের জন্য মানুষকে দেয় একটি পরীক্ষা করার জন্য। আর দুনিয়ার মানুষ যদি বলে সার্বভৌমত্বের মালিক আমি, চিরদিন আমি ক্ষমতায় থাকবো না, না, এটা হতে পারে না, কারণ মানুষ মরণশীল মানুষ থাকবে। আমরা একটা দিন অসুস্থ হয়ে যাব, আমরা পড়ে যাব, মরে যাব, আমরা থাকবো না। আল্লাহ নিজেই কোরআনে বলেন, এই বিশাল বাড়িঘর, এই আকাশ, এই জমিন, এই বিশাল বাড়িঘর সব কিছু মাটি গর্ভে বিলীন হয়ে যাবে। ঘোষণাটা কার? কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু মান আলাইহা ফান, এই তামাম পৃথিবীর সব কিছু একটা দিন ফানাফিল্লা হয়ে যাবে। এই বিশাল 5তলা, 10তলা, 20তলা বিল্ডিংগুলো মাটির নিচে একদিন বিলীন হয়ে যাবে। এর জন্য বাড়ি ঘর নিয়ে কখনো অহংকার করা যাবে? আমার প্রিয় ভাইয়েরা, তিন জিনিস নিয়ে কখনো অহংকার করবেন না। কয়টা? একটা হলো সম্পদ, চেহারা আর ক্ষমতা। কয়টা? কারণ এই তিনটা জিনিস কোনোদিন স্থির থাকে না, একটা দিন শেষ হয়ে যাবে। আপনার চেহারা এখন সুন্দর আছে, একটা দিন এই চেহারা নষ্ট হয়ে যাবে। যতই দামি দামি ঔষধ খান আর যতই সকালবেলা ঘুম থেকে উঠে এক্সারসাইজ করেন আর মর্নিং ওয়াক করেন, যতই আপনি গবেষণা করেন, এই চেহারা ধরে রাখা যাবে? আপনার সম্পদ কোনো দিন ধরে রাখতে পারবেন না। আজকের কোটিপতি একটা দিন আপনার সম্পদ শেষ হয়ে যাবে।
আহারে, কিছুদিন আগে আমি একটা নিউজ দেখলাম, ঢাকা শহরে এক ভদ্রলোক দুইটা গার্মেন্টসের মালিক ছিল, এখন দুইটা গার্মেন্টস সব শেষ হয়ে গেছে। রাস্তার ফকির তিনি আমাদের মসজিদ কাইয়ুম মসজিদ, আমি যেখানে জুমা পড়াই, কালেকশন করতে তিনি আসছে। ওনার চেহারা বলে দিচ্ছে উনি একজন ভদ্রলোক মানুষ। সকালবেলা ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা, কথা বলেন ঠিক কিনা? এই জন্য সম্পদ নিয়ে বড়াই করা যাবে। আর একটা হলো ক্ষমতা, আজকে ক্ষমতা আছে, একটা দিন এই ক্ষমতা থাকবে না। এ ক্ষমতার অপব্যবহার যারা করবে আল্লাহর সামনে তারা দাঁড় হওয়ার ব্যবস্থা আছে না নাই? একটা উদাহরণ দেই, আমার বাবাজির একটা কান খাড়া করে শুনেন। ক্ষমতার অপব্যবহার করার কারণে আমার আল্লাহ তাআলা কিভাবে প্রতিশোধ গ্রহণ করে একটা বার খেয়াল করেন, দিলটা নরম করে দেন। একবার আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মক্কার দায়িত্ব আমার নবীর হাতে ছিল না, মক্কার ক্ষমতা ছিল আবু জেহেলের হাতে, আর মক্কার চাবি ছিল ওসমান ইবনে তালহার হাতে ছিল, ওসমান ইবনে তালহার হাতে ছিল, আর মক্কার ক্ষমতা ছিল আবু জেহেলের হাতে। তো নবীজি একটা দিন বাইতুল্লাহর কাছে গিয়ে বলে, ও ওসমান ইবনে তালহা, একটু বাইতুল্লাহর চাবিটা দাও না, দুই রাকাত নামাজ আমি পড়ব। আমার দয়ার নবী কামলিওয়ালা নবী রহমাতুল লিল আলামিন দুই রাকাত নামাজ পড়ার জন্য একটু আবেদন করলেন, আমাকে দুইটা নামাজ পড়তে দাও, আমি নামাজ পড়ে আহারে আমার রবকে আমি সেজদা দিয়ে আমি কলিজাটা ঠান্ডা করতে চাই। কিন্তু মক্কার ক্ষমতা ছিল আবু জেহেলের হাতে, ওসমান ইবনে তালহার হাতে ছিল। ওসমান ইবনে তালহা আবু জেহেলের 5-8টা গোলাম চামচা ছিল। আছে না এরকম কিছু? ওই চামচাগিরি বলতেছে, মোহাম্মদ তুমি এতিম, এতিমের বাচ্চা এতিম, তুমি আবার নামাজ পড়তে আসছো, বেরিয়ে যাও। নাউজুবিল্লাহ বলেন। আমার নবীজিকে অপমান করে, ঘাড় ধাক্কা দিয়ে নবীজিকে চরমভাবে অপমান করে বাইতুল্লাহ থেকে বের করে দিল। নবী কোনো প্রতিশোধ, কোনো কথা গ্রহণ করলেন না। সুবহানাল্লাহ বলেন। আবার নবীজি বলে, ওসমান দাও না একটু চাবিটা, দুইটা রাকাত নামাজ আমি আদায় করব। আমি তো মক্কার ক্ষমতা চাই নাই, মক্কার ক্ষমতা আমি নিতেও চাই নাই, মাত্র দুই রাকাত নামাজ আমি সেজদা দিব আমি আমার রবের কদম মোবারকে। সুবহানাল্লাহ বলেন। আমার প্রিয় ভাইরা দেখেন আমার আল্লাহ কত বড় কৌশলী, ক্ষমতার অপব্যবহার করতে ওর শিক্ষা কিভাবে দেয় একটু কান খাড়া করেন। আমার ভাইয়েরা, এবার নবীজি কোনো কথা বললেন না, আস্তে করে নবী চলে এসেছে। বেশি নয়, মাত্র 8 বছরের ব্যবধানে আমার নবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, নবী তখন সাথে ছিল আবু বকর, প্রথম আকাবায় ছিল 72 জন, মোটামুটি কিছু সাহাবী নিয়ে মদিনায় চলে গেছে। এবার 8 বছর পরে আমার নবী যেই মক্কা থেকে আমার নবীদিকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল, আমার আল্লাহ তাআলা আমার নবীকে ওই মক্কার ভিতরে